24 এবং 25শে জুলাই মালয়েশিয়ান ইমিগ্রেশন দুই ডিস্ট্রিক্টে, সেরাম্বান, নেগেরি সেম্বিলান এবং সেলাঙ্গরের সিরিকাম্বাঙ্গানে, দুই ডিস্ট্রিক্টে 7টা জায়গায়, ধরতে পারেন 7টা প্রেমিস, যেটাকে ওনারা বলে যে 7টা জায়গায় ওনারা অপারেশন পরিচালনা করে, ইমিগ্রেশন অপারেশন, যেখান থেকে প্রায় 117 জন লোক অ্যারেস্ট হয়, যার মধ্যে প্রায় 48 জন ইন্দোনেশিয়ান নারী অ্যারেস্ট হয়, 34 জন অ্যারেস্ট হয় ভিয়েতনামের নারী। এবং ইন্টারেস্টিং বিষয় হইতাছে, এখানে তিনজন বাংলাদেশি নারী আছে। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হইতাছে, এই পতিতালয়ে যে বাংলাদেশিরা যায়, গিয়া অ্যারেস্ট হইছে 18 জন বাংলাদেশি। এবং দুঃখের বিষয়, এই 18 জনের মধ্যে তিনজনের লিগ্যাল পারমিট ছিল, পারমিট শেষ হয়ে গেছে, যার কারণে ওদেরকে অ্যারেস্ট করছে। আর 15 জনের কোনো ডকুমেন্টই নাই। আপনি ভাবতে পারেন যে পতিতালয়ে যায় বাংলাদেশিরা, যাদের পারমিট নাই, কত সাহস। আপনি একটু ভাবেন। আমি এখন বুঝতে পারতাছি যে মালয়েশিয়াতে আপনি দেখবেন যে টিকটকে, ফেসবুকে বেশ কিছু মানুষ ওই আপনার এক ধরনের তেল বিক্রি করে, ওষুধ বিক্রি করে, সেক্সুয়াল এই ওষুধ এবং তেল। আমি আগে ভাবতাম এগুলি কে খায়, কার প্রয়োজন এগুলি, কারণ বিদেশে সাধারণত তো আমাদের শ্রমিক ভাই যারা আছে তাদের ওয়াইফ এখানে নাই, স্ত্রী এখানে নাই, কিংবা গার্লফ্রেন্ড বলেন কেউ নাই। তাইলে এই ওষুধগুলি ওনারা কেন কিনে, এটার পরীক্ষা কোথায় ওনারা করে? এই যে আজকে যে ধরা পড়লো, এই যে 24 তারিখে কিংবা 25 তারিখে, সেই জায়গা থেকে এখন বুঝতে পারতেছি যে এই ওষুধগুলি ওনারা কেন কিনে। ভাবেন যে যাদের পারমিট নাই তাদের কত বড় সাহস। এই এলাকাগুলি সাধারণত, যে পতিতালয়গুলি সাধারণত রেড জোন, এই রেড জোনেও যাইতে দ্বিধাবোধ করে না ওনারা, পারমিট নাই। এখন বুঝুক, এখন ওনাদের কে ছাড়াইব, কে ছাড়াইব? একে তো পারমিট নাই, দুইয়ে এমন এক জায়গায় গিয়ে ধরা পড়ছে, একজন মানুষ যে গিয়ে এদেরকে সাহায্য করবো সেটাও যে জানবো সে যাইতে চাইবো না। দ্বিতীয় কথা হইতেছে যে তিনজন বাংলাদেশি নারী পতিতা ধরা পড়ছে। এর আগে যদি আপনাদেরকে আমি জানাই থাকি যে বেশ কিছুদিন বলতে প্রায় 3 মাস কিংবা 2 মাস আগে কিন্তু একবার ক্লাংয়ে প্রায় 10 জন বাংলাদেশি পতিতা ধরা পড়লো। আবার এখন সিরিকাম্বাঙে আবার ধরা পড়লো তিনজন বাংলাদেশি পতিতা। আমি বলবো যে বাংলাদেশ দূতাবাসের আবার বোধহয় এই বিষয়টা নিয়ে একটু পদক্ষেপ নেওয়া দরকার। যেই হারে বাংলাদেশি পতিতা মালয়েশিয়ায় দিন দিন বাড়তেছে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশি পতিতারা ওপেনলি অ্যাড দেয়, এগুলি নিয়ে বাংলাদেশ দূতাবাস পদক্ষেপ নেওয়ার দরকার। কারণ যারা ট্যুরিস্ট ভিসায় আইসা এখানে বিভিন্নভাবে পতিতালয়ে কাজ করে কিংবা বিভিন্নভাবে পতিতা পেশায় জড়াই যাইতেছে, তাদের নিয়ে দূতাবাসের পদক্ষেপ নেওয়া উচিত। অন্যথায় এই পতিতাদের জন্য যারা প্রবাসে হালাল পথে টাকা উপার্জন করতেছে, তাদের তাদের মান সম্মান ক্ষুণ্ণ হচ্ছে, সাথে দেশের মান সম্মান তো ক্ষুণ্ণ হচ্ছেই। এর সাথে আমি আরেকটা কথা এখানে বলতে চাই আপনাদের, যে যারা এই যে সেক্সুয়াল ওষুধগুলি বিক্রি করেন বাঙালিরা, এমন সুন্দর অ্যাড তৈরি করেন যে আধা ঘন্টার মধ্যে আপনার 2 ইঞ্চি বড় হয়ে যাব, ঘষলেই বড় হয়ে যেতেছে, খাইলেই, ওষুধ খাইলেই আপনি 10 বার 20 বার একসাথে থাকতে পারবেন কিংবা আধা ঘন্টা থাকতে পারবেন। টোটাল বিষয়টাই হইতেছে যে আপনি আপনার নিজের দেশের মানুষের ক্ষতি করতেছেন। আপনি হয়তো, হ্যাঁ, মাসে ইনকাম করতেছেন মোটা অঙ্কের একটা টাকা, কিন্তু আপনি আপনার নিজের দেশের মানুষের ক্ষতি করতেছেন। এই যে ওষুধগুলি বিক্রি করতেছেন, এই ওষুধের কারণে মানুষের উত্তেজনা বাড়বে এবং সেই উত্তেজনা বাড়ার কারণে তার ভিসা আছে না না আছে সেইটা দেখার বিষয় না। তারা কিন্তু এই ধরনের যৌনকর্মী খুঁজবে এবং যেখানে যৌনকর্মী থাকে সেই এলাকায় গিয়ে এরকম অ্যারেস্ট হবে। ভাবতে পারেন যে 18 জন বাংলাদেশি অ্যারেস্ট হয়েছে, তার মধ্যে 15 জনের কোনো ডকুমেন্টই নাই। ইমিগ্রেশন যেটা বলছে যে 15 জনের ডকুমেন্টই নাই, তিনজনের ডকুমেন্ট আছে, সেটাও ডকুমেন্ট শেষ হয়ে গেছে, রিনিউ করতে পারে নাই। কি বলবেন, কিছু বলার নাই। যাই হোক, যারাই যেই কাজ করেন মালয়েশিয়াতে, আমি বলবো যে খুব ভেবে চিন্তে তারপরে করেন, কারণ আপনার জন্য আপনার ফ্যামিলি লজ্জিত হবে, আপনার জন্য হতে পারে আপনার দেশের শত শত মানুষ, হাজার হাজার মানুষ লজ্জিত হবে, আপনার জন্য হতে পারে আপনার দেশের মান ক্ষুণ্ণ হবে। ভালো থাকবেন।